2025। 1904 সালের 22শে সেপ্টেম্বর বেঙ্গল ফেরি অ্যাক্ট 1985 তার 6 নম্বর ধারা সংশোধন করে এই ভাসাপুলটি সবার জন্য খুলে দেওয়া হয়েছিল। এর আগে ভাসাপুল দিয়ে পেরোতেন পারতেন একমাত্র ইংরেজ বণিকেরা, তাদের রাজকর্মচারীরা এবং বিদ্যাসাগর মহাশয়ের কাছে একটি পাস ছিল পেরোনোর জন্যে। তাছাড়া আপামর বাঙালি কিন্তু এই ভাসাপুল পেরোতে পারতেন না। 1904 সালের 22শে সেপ্টেম্বর তারিখের পর থেকে এই ভাসাপুল সবাই পেরোতে পারে, এই যেমন এখন পেরিয়ে যাচ্ছে। এবং ঘাটাল পৌরসভা এর ব্যয়ভার বহন করে, প্রত্যেক বছর প্রায় খরচ হয় আনুমানিক 30 লক্ষ টাকা। তা ভাসাপুলটি যেহেতু 1904 সালের 22শে সেপ্টেম্বর আপামর জনগণের জন্য খুলে দেওয়া হয়েছিল, তার জন্য ভাসাপুলের জন্মদিন পালিত হয় 22শে সেপ্টেম্বর। যদি 1904 সালটাকে আমরা ধরি, তাহলে ভাসাপুলের এই বছর 121 বছর পূর্ণ হচ্ছে, 122 বছরে পড়ছে। এবং যদি 1950 সালে ভাসাপুল তৈরি হয়েছে ধরি, তাহলে আরও অনেকটা বেশি দিন হবে। এই ভাসাপুলটি তৈরি করেছিলেন রবার্ট ওয়াটসন, যিনি এসডিও অফিসের বাংলোটি অর্থাৎ কুঠি বাড়িটি তৈরি করেছিলেন, সে একই ভদ্রলোক, ডাচ একজন সাহেব, তিনি এটি বানিয়েছিলেন। আজকে যেহেতু ভাসাপুলের জন্মদিন, আজকে ভাসাপুলটিকে সাজানো হচ্ছে ফুল দিয়ে, দুদিকে দুটি গেট করা হয়েছে, আর এখানে পুরো রেলিং দিয়ে ফুল দিয়ে সাজানো হবে ভাসাপুলটি। তো খুব ভালো লাগছে। আমাদের প্রাক্তন চেয়ারম্যান বিভাসবাবুর উদ্যোগে এটা হচ্ছে, ওনাকে আমি ধন্যবাদ জানাবো, উনি এগিয়ে এসেছেন আমাদের এই ঘাটালের গর্বের ভাসাপুল, সেই ভাসাপুল সাজানোর জন্যে, ভাসাপুলের জন্মদিন পালনের জন্যে, এবং উনি মিষ্টিও খাওয়াবেন সবাইকে। খুব ভালো লাগছে যে পৌরসভার একজন, উনি বর্তমানে কাউন্সিলর, তার উদ্যোগে ভাসাপুলের জন্মদিন পালিত হচ্ছে। এবং ভাসাপুলের জন্মদিন উপলক্ষে আমরা আজকে একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করছি ঘাটাল টাউন হলে 2টো থেকে। তো সবাই আসবেন সেখানে। আজকে এই ফুল দিয়ে পুরোটাই সাজানো হবে এবং আজকে আপনারা